হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আজকে আমার প্রথম ভিডিও, ভুল ত্রুটি হলে একটু ক্ষমার চোখে দেখবেন। যাই হোক, তো র্যান্ডম খেলতেছিলাম, র্যান্ডম খেলতে খেলতে ফার্স্ট ম্যাচটা ভাবলাম একটু রেকর্ড করি। তো এই মুহূর্তে যেটা দেখতেছেন আর কি, আমাদের সবগুলো টিমমেট নক হয়ে গেছে। চার নাম্বার প্লেয়ারটা আমাদের সেভ দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো বিআর র্যাঙ্কের নিউ সিজন শুরু হয়েছে, তো চেষ্টা করলাম একটা ম্যাচ খেলি আর কি ডায়মন্ডে। তো স্টার্ট করে দিলাম। ফ্রেন্ড সার্কেল এরকম ছিল না যে একটি যে ইনভাইট করবো বা স্কোয়াডে খেলবে, সবাই মোটামুটি খেলতেছিল।
It's showtime. Head there.
Battle Royale. Battle in style.
Revival point here. Head to the vending machine. Heads up! Enemy dropping close.
তো অনেকগুলো স্কোয়াড একসাথে এখানে নামছিল, তো ফাইট হইতেছে আর কি।
Got a gun!
তো চার নাম্বার প্লেয়ারটা আমাদের সাথে আর কি নামে নাই, সে আলাদা নামছে, একা একা খেলতেছে সোলো। তো এখানে আমি একা একা ফাইট করতেছি, আমার পাশে টিমমেটগুলা সাপোর্ট দিচ্ছে না আর কি, ওদের আমি দেখতেছি না আশেপাশে, ওরা হয়তো বা লুট করতেছে কোথাও। তা আমার বিল্ডিংয়ে এই যে সবগুলো এনিমি একসাথে, তো কোনো সাপোর্ট ছাড়াই আমি নক হয়ে গেলাম আর কি।
Help me!
এই যে চার নাম্বার প্লেয়ারটা এখানে দৌড়াইতেছে, আর বাকিরা এখন পুশ করা শুরু করছে।
Help me! Good job.
Double kill.
Thanks.
দুই নাম্বার প্লেয়ার একা এখানে ফাইট করতেছে, দেখা যাক কি হয়।
Help me!
চারপাশে অনেক এনিমি। দুই নাম্বার প্লেয়ারটা হয়তো এখান থেকে সরে যাওয়া উত্তম হবে।
Skill on cooldown.
আর চার নাম্বার তো ভাই কি করতেছে কিছুই বুঝতেছি না। ও আসলে মানে খেলতে নামছে নাকি ফান করতেছে না কি করতেছে, ও মাইকও অন করে নাই, কিছু বলতেছেও না। তো দুই নাম্বার প্লেয়ারটাও নক হয়ে গেল। এখন আমরা তিনজনে এলিমিনেট। দেখি আমাদের চার নাম্বার প্লেয়ারটা লাস্ট পর্যন্ত কি করে। সে ফ্রি রিভাইভ নিছে, দেখি। সিক্সটি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক কি হয়। জোনের বাইরে আছে এখনো চার নাম্বার। তো যেটা ভাবছিলাম সেটাই হলো, এনিমি এলিমিনেট করে দিল ওরে। এসব কারণে আর কি র্যান্ডম খেলতে মন চায় না, বেশিরভাগ সময় মাইনাস হয়ে যায়, র্যাঙ্ক পুশ করা যায় না, স্কোয়াড ছাড়া র্যাঙ্ক পুশ করাই যায় না। তো একটু দেখেন চার নাম্বারে ওর কোনো রকমের কোনো ড্যামেজ নাই। তো এসব প্লেয়ার যদি টিমমেট যদি পড়ে তাহলে কিভাবে খেলা যাবে? অন্যান্য গেমের মধ্যে এত বাজে টিমমেট পড়ে না, যেমন আপনার পাবজি মোবাইল খেললেও আমি কখনো এত খারাপ টিমমেট দেখি নাই। ফ্রি ফায়ার এটা প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত। দেখেন ও মাস্টার লিগের একটা প্লেয়ার, কিন্তু তারপরও ও এরকম করলো। তো কি ইচ্ছাকৃত করলো নাকি অনিচ্ছাকৃত করলো আমি কিছু বুঝলাম না আসলে। তো আমার মনে হয় শুধু আমি না, এরকম অনেকেই আছে যারা ফ্রি ফায়ার খেলে তাদের এই সমস্যাটা হয়। সবাই কমেন্ট করে একটু জানাবেন যে আসলে কেন এরকম করে, কেউ কি আসলে জানেন? সবাই তো ফ্রি ফায়ার খেলেন, কেউ কি জানেন এই ব্যাপারে? এটা একটা প্রশ্ন আপনাদের কাছে থাক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।